প্রথম বিষয় হলো যে আপনি অনলাইন রিটার্নের যে ফরম্যাট দেওয়া আছে এখানে যত ডাটা দিবেন তা আপনি আপনার অবশ্যই আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা এবং আইনের ভিতর এই বিষয়টি আছে কিনা তা লক্ষ্য করে দিবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি আপনি খেয়াল রাখবেন সেটা হলো আপনার যত আয়, ব্যয় এবং সম্পদের তথ্য আছে সব কিছু সঠিকভাবে সন্নিবেশিত করতে হবে, এখানে গোপন করার অবকাশ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি সরকার অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড তার ক্ষমতা বলে সকল করদাতা অর্থাৎ বাংলাদেশের যত সম্মানিত করদাতা আছেন যে প্রান্তেই বসবাস করুন না কেন তাদের জন্য অনলাইনে রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করে দিয়েছেন। আপনি একজন করদাতা, আপনি আপনার নিজের রিটার্ন নিজে জমা দিয়েছেন অথবা আপনার মনোনীত কর উপদেষ্টা জমা দিয়েছেন। এখনও আপনি যদি আপনার নিজের রিটার্ন নিজে জমা দেন অথবা আপনার মনোনীত কর উপদেষ্টার সাহায্য নিয়ে আপনি জমা দেন, তাহলে করদাতা হিসাবে আপনার এবং আমার করণীয় কি এ বিষয়ে দু একটি বিষয় আলোচনা করা, যেন আমার সম্মানিত যারা ভিউয়ার আছেন ল ম্যাটারে তারা উপকৃত হন। আপনি ইরিটার্ন জমা দেওয়ার আগে সবাই আমরা জানি যে প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, অর্থাৎ এনবিআর এর যে সার্ভার আছে সেখানে গিয়ে ইরিটার্ন পোর্টাল থেকে আপনি ইরিটার্ন একজন করদাতা হিসাবে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন করবেন। তারপর আপনি একটি রিটার্ন সাবমিশনের অপশনে গিয়ে পুরো একটি ডাটাবেসের মতো পাবেন। এ বিষয়ে আমরা অবশ্যই একটি পর্ব করব এবং আমার ধারণা এখন যেহেতু সবার হাতেই প্রযুক্তি আছে, অর্থাৎ কম্পিউটার আছে, তারা ইতিমধ্যে এ বিষয়ে অবগত হয়ে আছেন। আমার বক্তব্যগুলো তাই তাত্ত্বিক তাত্ত্বিক বক্তব্যের মাধ্যমে আমি আপনাদেরকে যদি কিছু উপকার এবং কিছু তথ্য দিয়ে সচেতন করতে পারি তাহলে আমাদের এই প্রয়াস সার্থক। আপনি একজন করদাতা, আপনাকে যে অনলাইন রিটার্ন জমা দেওয়ার সময় যে করণীয় সেটা আপনি ম্যানুয়াল রিটার্ন জমা দেওয়ার সময় যা করতেন তাই করবেন। ইন এডিশন আপনাকে মনে রাখতে হবে যে আপনি যত ডাটা ওখানে ইনপুট করছেন সেই ডাটাগুলো অবশ্যই আপনার খুব সচেতনভাবে এবং সুচিন্তিতভাবে দিতে হবে।
কেননা এটা একটি ওটু সফটওয়্যার, আপনি যত ডাটা দিবেন সে তার মতো করে রিসিভ করবে এবং এক সময় আপনাকে সফলভাবে অনলাইন রিটার্নটা সাবমিট করার দ্বার প্রান্তে নিয়ে সাবমিটের ব্যবস্থা করে দেবে। কিন্তু আপনার অজ্ঞতা অথবা আপনার না জানার কারণে কিংবা আপনার কর উপদেষ্টা, মনোনীত কর উপদেষ্টা, উনিও যদি কোনো কারণে এরকম ভুল কিছু তথ্য বা কাজের ভুল করেন, তাহলে আপনার রিটার্নটি জমা হবে সম্পূর্ণ ভুল উপায়ে। এক্ষেত্রে আমার মূল বক্তব্য হলো যে আপনার এই ভুলটি এখন আয়কর বিভাগ সহজেই ফাইন্ডিংসের মধ্যে নিতে পারবে, কেননা আয়কর বিভাগ ইতিমধ্যেই এপিআই করে, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস করে আপনার সকল ডাটাকে ক্রস চেক করে দেখার মতো সুযোগ চলে আসতেছে। অর্থাৎ বিআরটি এর সঙ্গে আপনার গাড়ি আছে কিনা লিঙ্ক করা আছে, আপনার সঞ্চয়পত্র আপনি দাঁড়িয়ে কিনা এটা টিন নাম্বার দিলেই চলে আসবে। অর্থাৎ অনলাইন রিটার্ন সাবমিট করার যে উদ্যোগ আয়কর বিভাগ নিয়েছে, এটি একটি সুদূর প্রসারী চিন্তা এবং লক্ষ্য আয়কর বিভাগের আছে। সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে সম্মানিত করদাতাদের, আপনার জ্ঞানত যত সম্পদ আছে এবং যত সম্পদ ভিত্তিক ডাটা বা তথ্য আছে অবশ্যই আপনি ইনপুট দিবেন এবং এগুলো ইনপুট দিয়ে আপনি আপনার যে আয়কর নথিটি তৈরি করবেন, কারণ সব কিছু এখন এপিআই দিয়ে লিঙ্ক করা। আর সর্বশেষ যে কথাটি বলা সেটা হলো এনবিআর তার অডিট আপত্তি এখনো বিরাজমান আছে, বরং আগের চেয়ে ইফিসিয়েন্টলি হবে। এটা একটি সফটওয়্যার করা আছে, আপনার আইনের ভিতর দিয়ে এই সফটওয়্যারটি তৈরি করা। আপনি আপনার আয়কর নথি তৈরিকালে যে ভুল তথ্য বা যে ভুল উপস্থাপনা করবেন বা যা গোপন করবেন সব এখানে ক্রস চেক করে চলে আসবে আপনার কাছে নোটিশ। এবং সর্বশেষ আয়কর আইন দু হাজার তেইশের যে একটি ধারা চূড়ান্তভাবে আমাদের সকল করদাতাদেরকে জন্য একটি সতর্কবাণী, তাও প্রয়োগ করা সহজ হয়ে যাবে এই অনলাইন রিটার্নের বদলতে এনবিআর এর, সেটি হলো দুইশো বারো ধারা, অর্থাৎ আপনার ফাইলটিকে পুনর্উন্মোচন করার সুযোগ তাদের হাতে। তাই আমি বলবো আপনারা অনলাইন রিটার্ন জমা দেওয়ার সময় যে প্রয়োজনীয় যে করণীয়গুলো সেগুলো আমি দুটি বিষয় উল্লেখ করে শেষ করছি। প্রথম বিষয় হলো যে আপনি অনলাইন রিটার্নের যে ফরম্যাট দেওয়া আছে এখানে যত ডাটা দিবেন তা আপনি আপনার অবশ্যই আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা এবং আইনের ভিতর এই বিষয়টি আছে কিনা তা লক্ষ্য করে দিবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি আপনি খেয়াল রাখবেন সেটা হলো আপনার যত আয়, ব্যয় এবং সম্পদের তথ্য আছে সব কিছু সঠিকভাবে সন্নিবেশিত করতে হবে। এখানে গোপন করার অবকাশ নেই, কেননা এখন এপিআই দিয়ে সব কিছুই আবিষ্কার হয়ে যাবে। তাই করদাতারা এবং করদাতার প্রতিনিধি হিসাবে আমরা যারা ইতিমধ্যে ম্যানুয়াল যুগে যে বিষয়গুলো হয়তোবা অনেক সময় উপভোগ করেছি, এগুলো এখন আর সুযোগ থাকবে না। ধন্যবাদ সবাইকে। ল ম্যাটারের সঙ্গে থাকুন, যে কোনো সেবার জন্য ল ম্যাটারের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, অবশ্যই একটি ভালো উপদেশ পাবেন ইনশাআল্লাহ।